ভুয়া তথ্য দিয়ে সরকারি ফান্ড আত্মসাৎ, ইসলাম যাকে বলে হারাম ও মারাত্মক প্রতারণা। ভুয়া তথ্য দিয়ে সাংবাদিক কল্যাণ ফান্ড বা যে কোনো সরকারি ফান্ড থেকে টাকা নেওয়া চরম পাপ ও গুনাহ। ইসলাম স্পষ্টভাবে প্রতারণা, মিথ্যা ও অন্যায়ভাবে সম্পদ ভোগ করা হারাম ঘোষণা করেছে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না এবং লোকদের সম্পদের কিছু অংশ পাপাচারের মাধ্যমে আত্মসাৎ করার জন্য শাসকদের কাছে উপস্থাপন করো না। কোরআন আল বাকারা আয়াত 188। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মুসলমানের সম্পদ গ্রহণ করে, সে জান্নাত হারাম হবে তার জন্য। সহিহ মুসলিম। আরেক হাদিসে বলেন, যে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়। সহিহ মুসলিম। অতএব ভুয়া কাগজপত্র বা মিথ্যা তথ্য দিয়ে সরকারি ফান্ড থেকে টাকা নেওয়া চুরির সমান অপরাধ এবং আখিরাতে কঠোর শাস্তির কারণ হবে।